সিপিআইএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সিপিআইএম নেতা তাজ উদ্দীন মল্লিক। সোমবার ভাঙড়ের শাকশহর এলাকায় তৃণমূল রাজনৈতিক কর্মসূচিতে উপস্থিত হয়ে শওকত মোল্লার হাত ধরে তৃণমূলে যোগদান করেন। ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির সহ সভাপতি এম এম সাফি আহমেদের উদ্যোগে সাক্ষ্য শহর বাজার থেকে বাকশহর পর্যন্ত একটি ধিক্কার মিছিল করে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা, যেখানে উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। মিছিল শেষেই পথসভা করেন শওকত। সেই সভা থেকেই তৃণমূলের পতাকা হাতে নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেয় তাজউদ্দিন। তৃণমূলের উন্নয়নে সামিল হতেই এই যোগদান বলেই জানান সিপিআইএম তথা ডিওয়াইএফআই নেতা তাজউদ্দিন মল্লিক।
শওকত মোল্লার হাত ধরে তৃণমূলে যোগদান, আপনার পরিচয়টা একটু বিস্তারিত বলবেন এবং কি কারণের জন্য এই যোগদান?
আমি একটু সংশোধন করে দিই আমার পরিচয়। নাসিরদা যেটা বলেছেন, এসএফআই নয়, আমি ডিওয়াইএফআই এর জেলা কমিটির সদস্য ছিলাম এবং পার্টির সদস্যও ছিলাম। আমি এখানে আসার আগে সমস্ত জায়গা থেকে নিজেকে সরিয়ে নিয়ে এসে তারপরে আমি এখানে এসেছি। পুরানো দলের সমস্ত পদ আমি ছেড়ে তারপরে এখানে এসেছি।
কি কারণে তৃণমূলে যোগদান?
লোকাল অঞ্চলগত দিক দিয়ে শুভ, আমার স্নেহধন্য শুভ হওয়াতে অঞ্চলের যেভাবে উন্নয়নের ধারা অব্যাহত রেখেছে, সেই সঙ্গে দাদা আমার পাশেই আছেন, আর ক্যানিং পূর্বের উন্নয়নের কাণ্ডারি দিশারি সবই, সেই সব সব কিছু উন্নয়নে আমি উদ্বুদ্ধ হয়ে আমি দাদার সঙ্গেই আসার সিদ্ধান্ত নিয়েছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম তাজউদ্দিন মল্লিক, বাজারাইট, শাকশহর অঞ্চল।
সদস্য এখানে আপনার হাত দিয়ে যোগ দিল, কি বলবেন?
আমি ধন্যবাদ জানাবো, দলের পক্ষ থেকে welcome জানাচ্ছি যে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। কারণ গোটা দেশ জুড়ে, গোটা বাংলা জুড়ে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, যেভাবে বাঙালি বাঙালি মানুষকে খুন করে মাটিতে পুঁতে দেওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বললে জেলে পাঠানো হচ্ছে কিংবা বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এই যে বর্বর বিজেপি যে নোংরা খেলা খেলছে, শুধু ডিওয়াইএফআই নয়, আমি বলবো সিপিএম, কংগ্রেস সহ সর্বস্তরের যে রাজনৈতিক দলগুলো আছে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ান এবং বাংলার যে বিজেপি একেবারে শূন্য রাউন্ডে এখান থেকে আউট করে দিল্লিতে পাঠিয়ে দিন, এটাই আমি সকলের কাছে আবেদন করব।